একজনকে সামনে নিয়ে রেখো, তাহলে ঠিক হবে।
পিউকে সামনে দিলে
না, আমি পিউকে নাহলে দিয়াতকে নিব।
দিয়াতকে নিলে সবাই সাথে।
এটা হচ্ছে আমাদের রেস্টুরেন্ট স্যার, এখানে লাঞ্চ। এটা হচ্ছে রাজা ভিলা। এটা হচ্ছে আমাদের ভিলা স্যার, এখানে চারটা ভিলা আছে, প্রিমিয়াম ভিলা, প্রিমিয়াম সেকশন, এটা ভিলা। এটা হচ্ছে আমাদের ব্যাংকুয়েট হল, এখানে 1200 লোকের ক্যাপাসিটি, এখানে বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ,
আচ্ছা, এখানে না?
আমাদের লেকের ওই পারে হচ্ছে সারা ক্যাম্প, ওই পাশে সব ক্যাম্পিং করার জন্য ওই পাশে। আর জিপ লাইন আছে, জিপ লাইন করতে পারবেন এখান থেকে। সাইকেলিং আছে, জিপ লাইন, সাইকেলিং আছে।
নির্জন জায়গা।
মানসিক জন্য হাঁসটা।
এটাকে বলা হয় টর ক্যাফে।
সুন্দর হবে, ধরা জানা।
সুন্দর।
পয়সা সব।
আছে বাইরে নিব। দিয়ে যাবে কিন্তু।
এখানে ছেড়ে আসলাম। আমরা ওইখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম না ভাবি, ওই যে রিসেপশনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে।
এখন আসো, সৌরভ আসো।
আলাদা করে।
হ্যাঁ, দেওয়া হয়। ফোন দিয়েছিলাম, কি বলে? এটা হচ্ছে জিপ লাইনিং, ক্যাবেল জিপ লাইনিং যেটা।
এটাতে উঠা দরকার না কালকে?
ওই যে
আর এগুলো হচ্ছে প্রিমিয়াম মিলান।
ওই যে বললাম না,
আর মাটির ঘর কোনটা?
কত বড় প্রজেক্ট, বাপরে বাপ!
মাটি করেছে, মাঠ ভিউ রিসোর্ট হচ্ছে ওই পাশে।
হ্যাঁ ভাই, কত বড় প্রজেক্ট।
হ্যাঁ,
এই দোলনাটা সুন্দর লাগতেছে না দেখেন?
হুম,
টাকা জমালে উড়ে যাবে।
উঠবে না মানে কি, কবে উঠে বসে গেছে। এখন হচ্ছে ইয়াতে এটা কোনো মানে এটা কাজ আর কি কাজ, কোনো তো বিল্ডিং না।
এখানে দাঁড়ায় ছবি তোলা দরকার ছিল। এই জায়গাটা দিবানাবো, এই জায়গায় দাঁড়ায় ছবি তোলা দরকার ছিল, সুন্দর।
হ্যাঁ,
এই যে এই রাস্তা দিয়ে না, এটা টেনিস।
টেনিস
আমি দেখি নাই।
এত সুন্দর সুন্দর জায়গা এটাতে আমি কালকে সকালে এটা
আমিও কালকে তো আমরা চলেই যাবো।
এই জায়গায় আসি নাকি ওইখানে ও ওইটাতে আমি উঠবো উঠবো। ওই যে ওই বড় ট্রাক্টর।
জায়গাটা এত ভালো লাগছে না, অনেক ঠান্ডা,
অনেক
হ্যাঁ,
সুন্দর।
এটা হচ্ছে ডগ হাউস, আমাদের জার্মান শেফার্ড আছে নয়টা ভিতরে, বড় জার্মান শেফার্ড। আর এখানে বেলুন গ্রুপরা আসলে এই দিক সাইডটা দেওয়া হয় এককভাবে, ওরা বিভিন্ন অ্যাক্টিভিটি গুলো এদিকে করতে পারে।
ও হুম, হ্যাঁ,
আর এখানে একটা ছোট জিপ লাইনিং আছে, এই যে এটা হচ্ছে ল্যান্ডিং পয়েন্ট, স্টার্টিং পয়েন্ট ওই যে ওই দিক থেকে।
সুন্দরবন। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এটা কি এখন অফ নাকি?
না না, অন আছে।
এটা কত টাকা করে মানে জনপ্রতি?
200 টাকা।
200 টাকা করে।
আর এটা হচ্ছে আমাদের বেস ক্যাম্প,
ও দিফান দেখো ওই পাশে,
অ্যাক্টিভিটি আছে।
সেনাবাহিনী অ্যাক্টিভিটি।
জি জি, সেনাবাহিনী।
এইগুলো দাঁড়ায় একটু উঠা দরকার, দীপু আছে তো।
দাঁড়াই, এখানে দাঁড়াই, দাঁড়াও।
আমি তো অতক্ষণ থাকতে পারবো না আঙ্কেল,
থাক না, থাকতে পারবে না।
ও
তোমাদের নামে দিয়ে যাই অ্যাক্টিভিটি। সামনে গেলাম সিকিউরিটি পালে বল।
তোমরা থাকতে থাকো, আমার যান যান, দরকার নেই।
আচ্ছা যান,
বসে একটু দেখা যান,
বসবেন? বসেন, আবু যাবা হুম,
কোমরের সমস্যা নেই। উঠলে তো বেড়ে গেছিলাম, কোমরের করতে
তোমরা এখানে বসতো না, তারপর তো আসছো দেখবা না।
দেহার তো আমার দরকার নেই।
এইগুলো
খাইতে শুয়ে থাক।
ও ওয়াশরুম এত সুন্দর।
মানে শীতের সময় এদিকে তাঁবু নাতে গেস্টটা থাকে।
হুম হুম হুম।
ও এগুলো রুম না?
টেন্ট না, এলে ওয়াশরুম
ও আচ্ছা আচ্ছা।
ও ওয়াশরুম।
স্যার।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, রুমে
এই জন্যই তো বলছি মা
এ আল্লাহ কি অন্ধকার।
হুম হুম হুম।
এই বাসা এখানে
ওই যে উপরে একটু স্লো যান ভাই।
এর উপরে উঠে
উপরে ওঠে।
হাঁটতে
ট্রেন ছাড়া সবজিটা সুন্দর।
ওই যে বাবির মনে আছে আমি যেটা ব্লগ দিয়েছিলাম ওটাতে যেখানে
সেটা নিয়ে যাবো কি
চাইনিজ খাইতে অনেক ইচ্ছা, চাইনিজ
আমরা ইয়াতে যাবো কি, আমরা আগামী বছর জানুয়ারিতে।
স্যারের ঘুম পাইছে, বাতাস ভালো পাইছে, স্যার ঘুমায় গেছে।
হ্যাঁ, প্রকৃতির মাঝে আপনার স্যার কালকে উনি ডাক্তার বুঝছেন, উনি হসপিটালে হসপিটালে
জি জি, না স্যাররা তো রেস্ট নিতে পারে না, দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগতেছে না?
হসপিটালে ডিউটি ছিল ওনার,
নাইট করে আসছি।
নাইট ডিউটি করে আসছে।
এই যে দিফান দেখো, এই যে এখানে বলছিল যে এখানে এসে
তাহলে একটু স্যার রেস্ট নেন স্যার।
চালাই
চালান না তো এটা,
চালায় চালায়।
না না, এটা এমনি
না জাস্ট শো লাগছে।
ও ও
আবারও একটা।
প্রকৃতির বাতাস আর এসির বাতাস।
আসলে আল্লাহর প্রদত্ত বাতাস আর ইয়েতে
দিন রাত ডিফারেন্ট।
পুরো সারা
যতই
আপনারা
হুম হুম।
এক হবে না।
একটু পরে প্রোগ্রাম শুরু হবে, ওই যে আমাদের টট ক্যাফে আছে না বড় লেকটা, ওখানে লাইভ মিউজিক হবে।
হ্যাঁ, মিউজিক।
ও
হ্যাঁ, লাইভ মিউজিক, সিঙ্গাররা গান গাবে।
কোন জায়গাটায়? ওই যে ইয়ের ওখানে
কখন হবে?
ওই যে
যেখানে লাঞ্চ করলাম সেখানে?
ওখানে তো রাত্রে হবে স্যার, আর এখন শুরু হবে এই যে এখানে ওই লেকটা আছে না, আমরা নিচ দিয়ে নেমে আসলাম না,
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হুম হুম হুম।
যেখানে ওই যে বোটিং টোটিং আছে ওখানে।
ও আচ্ছা আচ্ছা।
ওটা ডান্স।
ওয়াটার ডান্স না, এমনি লাইভ শো।
বাপরে বাপ, এত এত বড় এটা ইয়ে করে কিভাবে?
কাঁঠাল।
মেনটেন স্যার, 350 লোক আছে।
হ্যাঁ মেনটেন। বাপরে বাপ,
হ্যাঁ,
ইস, কি সুন্দর ঠান্ডা আমার পানিগুলো মনে হচ্ছে দেখো।
হ্যাঁ, মনে হচ্ছে এক চুমুক খাওয়া যায় না।
পানি ইয়ে করতে পারলে দিয়ে
আসলে আমি বলছি
এই যে আপনারা পুরা ফিলটা পাচ্ছেন, কিন্তু অন্য অন্য গেস্ট আসলে
ওদিকে যায় না নাকি এদিকে আসে না?
না না না, অনেকে আছে পছন্দ করে না, আবার অনেকে ন্যাচারাল পছন্দ করে।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম
আপনি বড় মাঠের ওখানে যদি একবার হাত পা ছেড়ে দিয়ে হ্যাঁ একটা নিঃশ্বাস নেন, জটিল একটা ফিল।
হুম হুম।
স্যাররা ডাক্তার মানুষ, স্যাররা ভালো জানে।
এই দেখো
খুব ভালো লাগে এমন একটা, মানে ওই সাইডটা।
এগুলো কি
আপনারা কি এখানেই থাকেন নাকি বাসা?
হ্যাঁ, আমরা সবাই এখানে।
রেস্টুরেন্ট?
এখানে ওনারা
এটা একটা সি ফুড রেস্টুরেন্ট,
ও
ও
আর এটা হচ্ছে ওয়াটার লজ বিল্ডিং, এখানে 12টা রুম আছে।
হুম।
এটা পুরো লাইটিং থাকে স্যার রাত্রেবেলা।
কত একর জায়গা নিয়ে এটা?
165 একর, 500 বিঘা।
165 একর। ওরে বাবা।
তার মধ্যে কিছু আরেকটা সাইড আছে, ওই সাইডটাতে কাজ চলছে।
হুম হুম। দিফান দেখো, ওই যে দেখো চিড়িয়াখানা নাকি?
তখন মনে করেন পুরা একটা বিশাল হয়ে যাবে।
চিড়িয়াখানা।
এটা সুন্দর হয়েছে।
সেটাই তো, গ্রাম, কয়টা গ্রামের সমষ্টি।
হ্যাঁ, কয়েকটা গ্রামের সমান। আর এটা মিনি।
হরিণ, এই যে হরিণ, হরিণ।
হরিণ, হরিণ।
ছাত্রকে তো ওইভাবে পান না, আমি একটা সহজ বুদ্ধি দিই, ডিসকাউন্ট চলছে কিন্তু শাড়ি টাড়ি সব কিছু।
হ্যাঁ, মনে হয় সন্ধ্যায়। আর
70% অফ। তাও 70% অফ পাবি।
জি জি,
হুম,
হ্যাঁ, ভালো ভালো।
70% অফ।
70%,
70 না 17, 70%।
70, 70%।
ওরে বাবা।
শাড়ির মধ্যে শর্ত প্রযোজ্য।
হ্যাঁ,
না না,
গাড়ি থেকে নেমে গেছিল।
ভালো। কে নেমে গেছে?
না না নাই,
না না জানা।
নামেন না আঙ্কেল, তাহলে বাবার চাকরি নেই, আমার চাকরি নাই।
না না।
হুম হুম।
রুমে যাবেন না কোথাও নামে দেবো?
ও কোথায়? তুমি এখানেই থাকো। সাঁতরাও কতক্ষণ তুমি? তুমি সাঁতার কাটো।
বেদ কমবে মনে হয়।
হুম।